সুন্নি, হানাফি, বেরেলি মুসলমান, যাতে আসল আর নকলের মধ্যে পার্থক্যটা বোঝা যায়, এই জন্য শেষে বেরেলি লেখা হয়। আজ বড় ফিতনার জামানা, ফাসাদের জামানা, বড় ভয়ঙ্কর জামানা। মানুষ টাকা উপার্জন করে, ব্যাংকে সংরক্ষণ কেন রাখে? যাতে টাকাটা হেফাজতে থাকে, চুরি যাতে না হয়। মানুষ বাজার থেকে দামি জিনিস কিনে আনার পরে রাত্রিবেলায় ঘুমানোর আগে বাড়ির উঠানে ফেলে দেয় না, ওটাকে নিজ আলমারির ভিতরে, শোকেসের ভিতরে আপনার হেফাজতের সঙ্গে রাখে। মানুষ টাকা পয়সা বাক্সের মধ্যে রেখে বাইর থেকে তালা বন্ধ করে রাখে, যাতে তার নিজস্ব মালটা হেফাজতে থাকে, যাতে তার নিজস্ব মালটা মাহফুজ থাকে। অনুরূপ মানুষ যদি নিজের মাল সংরক্ষণ করার জন্য টাকা যাতে চুরি না হয় তার জন্য যদি এসবিআই ব্যাংকে টাকা রাখে, তার জন্য যদি বরোদা ব্যাংকে টাকা রাখে, যাতে আমার টাকাটা চুরি না হয়, নষ্ট না হয়, কেউ ডাকাতি করে না নিতে পারে। তো আপনার আমার সারা পৃথিবীর মুসলমানের অমূল্য রত্ন, অমূল্য ধন হলো ইমান। ইমান হলো সব থেকে বড় রত্ন, ইমান হলো সব থেকে বড় ধন, যা ইমানের থেকে বড় মূল্য একজন মুসলমানের জন্য, একজন ইমানদারের জন্য কিছু হতে পারে না। তো আপনার আমার কর্তব্য যে আমরা যাতে নিজ নিজ ইমানকে হেফাজতের সঙ্গে রাখতে পারি, নিজ নিজ ইমানকে সংরক্ষণ করে রাখতে পারি, নিজ নিজ ইমানকে।